বয়স 40-এর কোঠায়, তবুও দাপিয়ে বেড়াচ্ছেন ফুটবলের সবুজ গালিচা। করছেন গোলের পর গোল, ভাঙছেন রেকর্ডের পর রেকর্ড। বয়স যার কাছে সংখ্যা মাত্র। তিনি পর্তুগিজ ফুটবল মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদো ডস স্যান্টোস অ্যাভেইরো। মাঠে যেমন টেক্কা দিচ্ছেন নিজের থেকে কম বয়সী তরুণ ফুটবলারদের, তেমনি মাঠের বাইরেও টেক্কা দিচ্ছেন দুনিয়ার তাবড় তাবড় সব স্পোর্টস আইকনদের। আমেরিকার বিজনেস ম্যাগাজিন ফোর্বসের তথ্য মতে গত বছরে পৃথিবীর সবচেয়ে বেশি আয়কারী ক্রীড়াবিদ রিয়াল মাদ্রিদের সাবেক এই তারকা। গত এক বছরে 260 মিলিয়ন মার্কিন ডলার আয় করেছেন রোনালদো। শীর্ষ আয়ের তালিকায় তিনি পেছনে ফেলেছেন 218 মিলিয়ন মার্কিন ডলার আয় করা স্প্যানিশ গলফার জন রামকে। অন্যদিকে ক্রিশ্চিয়ানো রোনালদোর দীর্ঘদিনের রাইভাল লিওনেল মেসি এক ধাপ পিছিয়ে রয়েছেন তালিকার 3 নম্বরে। আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর গত এক বছরে আয় করেছেন 135 মিলিয়ন মার্কিন ডলার। সবচেয়ে বেশি আয়কারী ক্রীড়াবিদদের মধ্যে শীর্ষ 10-এ জায়গা পাওয়া 5 জনই ফুটবলার। ফুটবলারদের মধ্যে তালিকার 3-এ এবং ওভারঅল হিসেবে 6 নম্বরে রয়েছেন ফ্রান্সের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। গত এক বছরে এমবাপ্পে আয় করেছেন 110 মিলিয়ন মার্কিন ডলার। 108 মিলিয়ন নিয়ে এমবাপ্পের পরেই অবস্থান করছেন ব্রাজিলের প্রিন্স খ্যাত সাবেক বার্সা ও PSG footballer Neymar. পঞ্চম ফুটবলার হিসেবে তালিকার 8 নম্বরে জায়গা পেয়েছেন 2022 সালের ব্যালন ডি'অর বিজয়ী করিম বেনজেমা। তালিকার 4, 5, 9 ও 10-এ জায়গা পেয়েছেন যথাক্রমে বাস্কেটবল তারকা LeBron James, Giannis Antetokounmpo, Stephen Curry ও American football star Lamar Jackson.
Power, চুমুকে অ্যাকশন।
এ নিয়ে চতুর্থবারের মতো বিশ্বের সবচেয়ে বেশি আয়কারী ক্রীড়াবিদদের তালিকায় শীর্ষে জায়গা পেলেন রোনালদো। যেন যার জন্মই হয়েছে সেরা হবার জন্য। কম বয়সে নিজের বাবাকে হারানো ক্রিশ্চিয়ানোকে একসময় কাজ করতে হতো রোড ক্লিনার হিসেবে। আজ তিনি এই পৃথিবীর সবচেয়ে ধনী ফুটবলার। নিজের কাজের প্রতি নিষ্ঠা, সততা এবং কঠিন পরিশ্রম থাকলে যে কেউ শূন্য থেকে শুরু করে সব কিছু নিজের হাতের মুঠোয় পেতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। ইউরোপের পাঠ চুকিয়েছেন বছরখানেক হয়ে গেছে। নতুন গন্তব্য সৌদিতে এসেও ছুটছেন আপন গতিতে। এই সিজনেও সৌদি প্রো লিগে করেছেন সর্বোচ্চ 33 গোল। তিনি শুধু সর্বকালের অন্যতম সেরা ফুটবলারই নন, আগামীর তারকা হতে চলা প্রতিভাবান ফুটবলার যেমন Kylian Mbappe, Erling Haaland, Vinicius Junior, Alejandro গ্যারানেচোদের কাছে তিনি আদর্শ। Rakin Khan, on field.